নমস্কার বন্ধুরা, ভোটার নিউ আপডেট। যেহেতু অবশ্য আপনাদের এজ যদি আঠেরো বছর হয়ে যায়, আপনাকে ইন্ডিয়ান নাগরিক হিসাবে আপনাকে ভোটার কার্ড আপনাকে অবশ্যই বানাতে হয়। আর ও ভোটার কার্ড কিন্তু আঠেরো বছর হয়ে যাওয়ার পরে কিন্তু অটোমেটিক ভোটার কার্ড কিন্তু আপনাকে বানিয়ে দেয় বা বানাতে অবশ্যই হয়। আর ওই ভোটার কার্ডের দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে অবশ্য ভোটার কার্ড অলরেডি কিন্তু লিস্ট ঘোষণা হয়ে গেছে, লিস্ট চলে এসছে। যেহেতু অবশ্য আপনার নামে যদি ভোটার কার্ড হয়ে থাকে, অবশ্যই ভিডিওটা আপনার জন্য। দু হাজার পঁচিশে অলরেডি কিন্তু ভোটার কার্ডের নাম যারা আবেদন করেছিলেন, অবশ্যই কিন্তু অলরেডি ওদের নাম কিন্তু স্যাংশন হয়ে গেছে। দু হাজার পঁচিশ লিস্ট দু হাজার পঁচিশ লিস্ট কী করে অবশ্য আপনি ডাউনলোড করবেন, কি করে চেক করবেন যে আপনার ওতে নাম আছে, আজকের ভিডিওতে কিন্তু ওটা ডিসকাস করব। আপনারা কি করে অবশ্য voter list ডাউনলোড করবেন। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি ওয়াচ করুন, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে ওরাও যাতে voter list বা ভোটার কার্ডে অবশ্যই ডাউনলোড করতে পারে। তো কেমন করবেন টোটাল বিষয় অবশ্য জেনে নেওয়া যাক। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতেই পাচ্ছেন new voter list list দেখতেই পাচ্ছেন এখানটায় উপরে অবশ্য লেখা আছে ইলেকট্রাল রোলস দু হাজার পঁচিশ S twenty five West Bengal. যেহেতু এটা দু হাজার পঁচিশে কিন্তু ইলেকট্রাল রোল অলরেডি কিন্তু লিস্ট জারি হয়েছে। আর এখানটা কিন্তু পরিষ্কার অক্ষরে কিন্তু এখানে লেখা আছে roll identifications specify summary of reasons দু হাজার পঁচিশ। আর এখানে দেখতে পাচ্ছেন ইয়ার্স অফ রিভিশনস দু হাজার পঁচিশ। আর এর ডেট যে ইস্যু হয়েছে, ডেট অফ আপডেশন কবে অবশ্য লিস্টটা জারি হয়েছে, ছয় এক দু হাজার পঁচিশ, এনি ছ তারিখ জানুয়ারি মাসের ছ তারিখে অলরেডি লিস্টটা কিন্তু জারি হয়েছে দু হাজার পঁচিশে voter list. ওকে, যেহেতু অবশ্য আপনার voter list আসার আবেদন করেছিলেন বা আপনার লিস্ট অবশ্য জানকারি চাইছেন, অবশ্যই কিন্তু কোনো না কোনো পিওমেন পিওনের মাধ্যম থেকে আপনার কাছে অবশ্যই ভোটার কার্ড আসবে। তবুও অবশ্য আপনি আপনার লিস্টে নাম এসছে কিনা আপনি চেক করতে পারবেন। ওকে, তো কেমন অবশ্য চেক করবেন, দেখতেই পাচ্ছেন লিস্ট জারি, এখানটায় অল লিস্ট কিন্তু আপনার লোকেশন ওয়াইজ কিন্তু আপনি অল লিস্ট কিন্তু চেক করতে পারবেন। আপনার সঙ্গে সঙ্গে আর আদার্স ব্যক্তিরও অবশ্য চেক করতে পারবেন, কাদের কাদের আপনার এরিয়া বা আপনার এলাকার মধ্যে কোন কোন ব্যক্তি ভোটার লিস্টে নাম এসছে তার অল ডিটেলস কিন্তু দেখতে পাচ্ছেন, চেক করতে পারবেন বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে। ওকে, আর ওই লিস্টটাকে কিন্তু আপনি ডাউনলোডও করতে পারবেন। ওকে, কোন এমন প্রসেসের মাধ্যম থেকে আপনি লিস্টটাকে ডাউনলোড করবেন, কোথায় গিয়ে অবশ্য লিস্টটা ডাউনলোড ডাউনলোড করবেন তো ডিটেলসটা জানবো। আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে আপনাকে সার্চ বক্সে আপনাকে সার্চ করতে হবে voters dot E C I dot government dot E C I dot government dot in.
Voters dot in.
এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আর হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশানে কিন্তু পেয়ে যাবেন। ওকে, দেখতে পাচ্ছেন ভোটার সাইডে চলে আসছি, ভোটার্স সার্ভিস পোর্টাল চলে এসছে এখানটা। এখানটা কিন্তু আপনি আপনার লিস্টকে আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে, ফার্স্ট অপশান দেখতে পাচ্ছেন স্টেট। আপনি এটা শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, পুরো অল ওভার ইন্ডিয়াতে আপনি আপনার যে স্টেট থেকে দেখছেন সেই স্টেটটা অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন আপনার স্টেট। তারপরে অবশ্য আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আপনি যেখানে ডিস্ট্রিক্টে কিন্তু অল লিস্ট কিন্তু দেখতে পাচ্ছেন আছে। আর নেক্সট হচ্ছে অবশ্য ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, এখানটা অবশ্য আপনার যে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট থেকে আপনি বিলং করছেন, যে জেলা থেকে আপনি বিলং করছেন ওই জেলার নামটা লিখবেন। তারপর হচ্ছে অ্যাসেম্বলি, অবশ্য ওকে, অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, অ্যাসেম্বলি আপনার কি, কোন অ্যাসেম্বলি থেকে অবশ্য আপনি বিলং করছেন সেই অ্যাসেম্বলির নামটা কিন্তু এখানটা সিলেক্ট করে নেবেন। ওকে, অ্যাসেম্বলির নামটা অবশ্য সিলেক্ট করার পরে নেক্সট দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। আপনি আপনার ভাষা, কোন ভাষাতে অবশ্য ডাউনলোড করতে চাইছেন, ইংলিশ না বাংলা। আমি অলরেডি ইংলিশটাকে সিলেক্ট করে নেব। এই যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা যেটা লেখা আছে এটা এই বক্সটা আপনি ফিল করবেন। ওকে, আমি অবশ্য ক্যাপচার কোডটা ফিল করছি C U W J H five. Okay, এই ক্যাপচার কোডটা ফিল আপ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর কিন্তু অটোমেটিক কিন্তু আপনার এখানটা লিস্ট শো করিয়ে দেবে। ওকে, আপনার অলরেডি কিন্তু লিস্ট কিন্তু শো করে দেবে, আপনি আপনার সার্চেও সার্চ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পার্ট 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 করে অবশ্য আপনার যে স্কুল ওয়াইজ কিন্তু লিস্ট কিন্তু শো করাচ্ছে। দেখতে পাচ্ছেন বিদ্যাপীঠ পরমপুর জিতেন্দ্র জলেশ্বর আদ্রাসা বিদ্যাপীঠ এখানে শো করাচ্ছে। আপনি যে কোনো বিদ্যাপীঠের নাম লিখে আপনি সার্চ করতে পারবেন। টোটাল দুশো নব্বইটা অবশ্য এখানটায় নাম, স্কুলের নাম কিন্তু এখানটায় দেওয়া আছে। এখানে অল স্কুলের কিন্তু নাম দেওয়া আছে। প্রত্যেক স্কুল ওয়াইজ কিন্তু এখানটায় আপনি লিস্ট কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফাইনাল রোল দু হাজার পঁচিশ এখানে দেওয়া আছে, দু হাজার পঁচিশের লিস্ট। ঠিক ওর নিচে দেখুন দেখুন পুরো এক নম্বর দিয়ে ওই লিস্ট, দু নম্বর দিয়ে লিস্ট, তিন নম্বর দিয়ে লিস্ট, যেটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেটা আপনি ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তো আপনি আবার ডাউনলোড করবো, ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে, পিডিএফে চলে আসবো। পিডিএফ ফাইল হয়ে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে যাবে আপনার। দেখতে পাচ্ছেন ইলেকট্রোল রোল অফ দু হাজার পঁচিশ S twenty five West Bengal. এখানটা কিন্তু অল ডিটেলস কিন্তু এখানে শো করাচ্ছে, যেটা ফার্স্টে আমি আপনাকে শো দেখাচ্ছিলাম।
দু হাজার পঁচিশ লিস্ট। নিচের দিকে স্ক্রল করবো, নিচের দিকে স্ক্রল করবো, দেখতে পাচ্ছেন এখানে টোটাল নাম কিন্তু এখানে শো করাচ্ছে। আপনার যেখানে যে নাম আছে আপনি সেই নামকে এখান থেকে আপনি বেছে নিতে পারবেন, চেক করতে পারবেন আপনার নামে এখানটা নাম আছে কিনা, বা আপনি লিস্টটাকে আপনি ডাউনলোড করে পরে অবশ্য আপনি চেকও করে নিতে পারেন। ওকে, এ ছিল অবশ্য আজকের আপডেট। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। দু হাজার পঁচিশ ভোটার লিস্ট কেমন ডাউনলোড করতে হয় সে প্রসেস কিন্তু অবশ্যই আমি আপনাকে জানকারি দিলাম। আপনার নাম আছে কিনা অবশ্যই আপনি চেক করতে পারবেন। ওকে, তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো সো thank you.